আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আমাদের পেজের পক্ষ থেকে আপনাদের জন্য অনেক সুন্দর একটা সুন্নতি হিজাব রেখেছি। হিজাবটার নাম হচ্ছে ইকরা হিজাব। এটার ফ্যাব্রিক সম্পর্কে আপনাদেরকে বলবো। এটা হচ্ছে দুবাই সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আমরা কিন্তু আপনাদের জন্য আগের থেকেও বিশাল ঘের এবং অনেক বড় সাইজের এই খিমারটা নিয়ে হাজির হয়েছি। এটা এত সুন্দর, পরার পর আপনাকে আরো বেশি সুন্দর লাগবে। এটা 12 মাস পরার জন্য পারফেক্ট একটা কালেকশন। পুরোটা থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। এই হিজাবটার সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে এই যে সাইড দিয়ে দেখেন ওপেন করা থাকবে, হ্যাঁ। আর এখানে অনেক সুন্দর করে একটা পট্টি স্টাইল বা বোল স্টাইল করে দেওয়া আছে। আর সাইড দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এটা পাইপিং বর্ডার, যেটা শার্টিং কাপড়ের উপর তৈরি করা থাকবে। এটা কিন্তু আগের থেকে বিশাল ঘেরের থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন হেডের মধ্যে অনেক সুন্দর করে ভলিউম করে বাধাই করে দেওয়া আছে। আর এখানে অনেক সুন্দর একটা এলাস্টিক দেওয়া আছে, যেটার জন্য অনেক সুন্দরভাবে হিজাবটা বসে থাকবে। আপনার ফেস যদি গোল হয়, লম্বা হয়, সুন্দরভাবে কিন্তু এটা একদম আপনাকে ফুটিয়ে তুলবে এই এলাস্টিকটার জন্য। এখানে একটা রিবন দেওয়া আছে, এটার জন্য আপনারা সুন্দরভাবে ইজিলি মেকআপ করতে পারবেন। এই হিজাবটা কিন্তু আপনারা সব ধরনের ড্রেসের সাথে পরতে পারবেন। বোরকা, যেমন আমি পরেছি বোরকার সাথে, থ্রি পিস, শাড়ি, সবকিছুর সাথে কিন্তু এটা অনেক ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন। আমাদের এই হিজাবটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 700 টাকা। এটা দেওয়ার কারণটা হচ্ছে আমাদের এই হিজাবটার মান অনেক বেশি ভালো, এটা অনেক বেশি বড়ও থাকছে। আর যেগুলো কম দামি সেগুলোর ভিতরে কিন্তু এরকম ভলিউম থাকে না, এখানে অনেক সুন্দর করে এই যে এলাস্টিক দেওয়া থাকে না, এত ঘেরও থাকে না। আমি ব্যাক পার্টটা আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টটি যদি আপনাদের কিনতে হয় তাহলে আমাদের নিচে একটা অর্ডার নাও বাটন আছে, সেখানে ক্লিক করলে আপনারা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আরো সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট থাকবে। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা হিজাব পরে দেখাচ্ছি। আমি আপনাদেরকে অনেক সুন্দর একটা কালার, এই কালারটা এত সুন্দর লাল মেরুন টাইপের একটা টকটকা কালার দেখতেই পাচ্ছেন। আর হিজাবগুলো সবসময় পরার সময় যে জিনিসটা আপনারা মাথায় রাখবেন সেটা হচ্ছে যে হেড আর হচ্ছে যে থুতনির নিচে বরাবর এভাবে ধরবেন। এটা পরতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে। ভিউয়ার্স দেখেন, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমি পরে ফেলেছি এই সুন্দর খিমারটা। আমি অনেক সুন্দর কলিজা কালার একটা খিমার বা ওপেন সাইড খিমার বা আপনারা বলতে পারেন fixed hijab বা ইকরা হিজাব। তো এটার কিন্তু আমাদের অনেকগুলো কালার আছে, আর এই কালারগুলো কিন্তু একদম গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আমাদের এই হিজাবগুলোর আয়রনের কিন্তু কোনো রকম ঝামেলা থাকবে না। অনেক সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে কালো সলিড কালার, ঠিক আছে? এই সলিড কালারের হিজাবটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেম দামে।
ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। এটা দেখেন কত চমৎকার একটি কালার, মাশাআল্লাহ। আমাদের কিন্তু ডে বাই ডে প্রত্যেকটা কালার আপডেট হয়ে আসতেছে। আপনারা চাইলে এই খিমারগুলো নিতে পারেন, চাইলে যে নতুন নতুন ডিজিটাল প্রিন্টের খিমারগুলো আসছে সেগুলো নিতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিতে ভুলবেন না। ওয়াও, এটা অনেক সুন্দর একটা কালার, ডিপ কালার, এত চমৎকার একটি কালার বলার মতো না, অনেক সুন্দর লাগবে। আপনারা যখন পরবেন আপনাদের লুকটাই কিন্তু পাল্টিয়ে যাবে। আর এগুলোর সবগুলোর এইচডি পিক দেখতে হলে আমাদের যে অর্ডার নাও বাটন আছে সেখানে ক্লিক করুন, আপনারা প্রত্যেকটা ছবি দেখতে পারবেন। ওয়াও, এটা অনেক সুন্দর একটা কালার, লাইট জাম কালারের মধ্যে। এই হিজাবটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র 700 টাকা। এখন যেটা দেখাবো এটা কালো, এটা কালো নয়, এক টুকরো ভালোবাসা, খুবই চমৎকার থাকছে। তো ভিউয়ার্স, এই হিজাবটি কিনতে হলে আপনারা অবশ্যই সরাসরি আমাদের মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিনে ফেলুন। ধন্যবাদ।
টাকা লয়ে যা, লয়ে যাই, তোর টাকা লয়ে যা।
সামনে দিয়ে।